নমস্কার সম্মানী দর্শকবৃন্দ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে রেশন সামগ্রী আপনারা এখন যে রকম চাল পাচ্ছেন আটা পাচ্ছেন সেই রকম কিন্তু আর জানুয়ারি মাস থেকে পাবেন না সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাচ্ছে কোন কার্ড থাকলে কত পরিমাণ রেশন সামগ্রী পাবেন এ এ ওয়াই এসপি এইচ এইচ পি এইচ এইচ আর ওয়ান আর টু তা নিয়ে কিন্তু সরকার লিস্ট জারি করেছে নতুন লিস্টে আপনারা কত কেজি করে মাল পাবেন বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ফেসটি ফলো করে রাখবেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই আপনাদেরকে জানানোর জন্য এ ব্যাপারে সম্পূর্ণ ব্যানার প্রকাশ করা হয়েছে উপরেই লেখা রয়েছে আগামী জানুয়ারি দু থেকে প্রাপ্ত এন এফ এস এ কার্ডে খাদ্যশস্যের পরিমাণ দিয়ে কীরকম খাদ্যশস্য পাবেন আপনারা না এখানে বলা হয়েছে আপনি কি অন্য যোজনা মানে এ এ ওয়াই কার্ড আছে আপনার যদি আপনার কাছে অন্তদয় অন্ন যোজনার কার্ড থেকে থাকে তাহলে পাশে উল্লেখিত পরিমাণের খাদ্যশস্য প্রতি মাসে আপনি রেশন দোকান থেকে বিনামূল্যে পাবেন তো দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকে কীরকম রেশন পাবেন এখানে দেখুন খাদ্য সামগ্রীর যে চার্ট বা লিস্ট দেওয়া রয়েছে এখানে বলা হচ্ছে আপনি চাল পাবেন পনেরো কেজি পরিবার পিছু কি বলা হচ্ছে চাল পাবেন পনেরো কেজি পরিবার পিছু ঠিক আছে আপনার পরিবারে যতজনই থাক দুজন থাক পাঁচজন থাক দশজন থাক কুড়িজনই থাক যতজনই থাক আপনি চাল পাবেন পনেরো কেজি করে আর গম অথবা আটা পাবেন কুড়ি কেজি পরিবার পিছু যদি গম দেয় তাহলে কুড়ি কেজি পরিবার পিছু দেবে আর যদি আটা দেয় তাহলে উনিশ কেজি পরিবার পিছু দেবে তো বর্তমানে রেশনে তো গম দেওয়া হচ্ছে না এখন তো আটা দেওয়া হচ্ছে তাই আটা আপনাদেরকে দেয়া হবে পরিবার পিছু উনিশ কেজি করে তার মানে আপনার পরিবারে দুজন থাক পাঁচজন থাক দশজনই থাক যদি আপনার এ কার্ড থাকে তাহলে আপনি উনিশ কেজি পরিবার পিছু আটা পাবেন এটা হচ্ছে জানুয়ারি থেকে নতুন আপডেট এবার এটা আগে কীরকম ছিল আমি যদি আগের আপনাদেরকে লিস্ট দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আগে যেরকমটা ছিল যে এ এ কার্ড থাকলে চাল পেতেন একুশ কেজি পরিবার পিছু আর আপনারা এখানে যেটা আটা ছিল আটা পেতেন তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু আগে এটা ছিল এবং এই ডিসেম্বর মাস পর্যন্ত এটা এরকমই রয়েছে দু হাজার পঁচিশে ডিসেম্বর মাস পর্যন্ত এই অনুযায়ী আপনারা পেয়েছেন রেশনটা কিন্তু দু হাজার ছাব্বিশ থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন চাল একুশ কেজি পরিবার পিছু ছিল যে জানুয়ারি থেকে কি হয়ে যাচ্ছে না চালটা কমে হয়ে যাচ্ছে পনেরো কেজি পরিবার পিছু আর এখানে দেখতে পাচ্ছেন আটা যেটা ছিল আটাটা ছিল আগে তেরো কেজি তিনশো গ্রাম এটা জানুয়ারি থেকে হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন আটাটা বেড়ে যাচ্ছে উনিশ কেজি পরিবার পিছু হয়ে যাচ্ছে ঠিক আছে বোঝাতে পেরেছি এ ওয়াই কার্ডের বিষয়টা এবার আপনাদেরকে আমি দেখাবো যদি আপনার পিএইচএইচ কার্ডের রেশাগো রেশন কার্ড থেকে থাকে মানে অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে আপনি কি পাবেন না চাল পাবেন দুই কেজি মাথা পিছু মানে যতগুলো কার্ড থাকবে প্রতি কার্ডের জন্য চাল আপনি দুই কেজি করে পাবেন এবার আপনার পরিবারে যদি একটা কার্ড থাকে তাহলে আপনি এ পিএইচএইচ কার্ডের জন্য একটা রেশন কার্ডের জন্য চাল পাবেন দু কেজি দুটো কার্ড থাকলে দুই দুগুণে চার কেজি পাবেন তিনটা কার্ড থাকলে ছয় কেজি পাবেন আবার চারটা কার্ড থাকলে চার দুগুণে আট কেজি কিন্তু আপনারা পাবেন চাল আর এখানে দেখুন আপনারা আটা কত পাবেন না দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম আটা পাবেন দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম আপনারা আটা পাবেন আপনার পরিবারে যতগুলো রেশন কার্ড থাকবে সেইভাবে আপনি হিসাব করে নেবেন ঠিক আছে এবার এটা দেখুন আগে কীরকম ছিল না আগে দেখতে পাচ্ছেন এখানে আমি লিস্ট দেখাচ্ছি চালটা আগে ছিল তিন কেজি পরিবার পিছু ঠিক আছে তো জানুয়ারি থেকে এটা কমে হয়ে যাচ্ছে দুই কেজি দেখতে পাচ্ছেন আর আগে ছিল এখানে আটাটা দেখে দেখতে পাচ্ছেন এক কেজি নশো গ্রাম আটা ছিল তো এখন আবার আটাটা বেড়ে যাচ্ছে আটা বেড়ে হয়ে যাচ্ছে দুই কেজি আটশো গ্রাম ঠিক আছে এবার যদি আপনার রেশন কার্ড এসপি এইচ এইচ ক্যাটাগরির থেকে থাকে মানে বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে আপনি চাল পাবেন দুই কেজি মাথা পিছু মানে কাঠ পিছু এবার যতগুলো কার্ড থাকবে সেইভাবে আপনি হিসাব করে নেবেন আর আটা পাবেন দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম মাথাবিজু এটা আগে কীরকম ছিল মানে এই ডিসেম্বর পর্যন্ত দু হাজার ডিসেম্বর মাস পর্যন্ত কেমন ছিল না চালটা ছিল তিন কেজি আর এখানে আটাটা ছিল এক কেজি নশো গ্রাম ওটাই কিন্তু পরিবর্তন হয়ে দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে এই নতুন হয়ে যাচ্ছে এই নতুন লিস্ট অনুযায়ী আপনারা কিন্তু দু হাজার ছাব্বিশে রেশনটা পাবেন মানে বিষয়টা কী হয়েছে বলুন তো চালের পরিমাণ কমে কমিয়ে দেওয়া হচ্ছে এবং বাড়িয়ে দেওয়া হচ্ছে আটার পরিমাণটা এটাই হচ্ছে বিষয় এবার আপনার যাদের যাদের রেশন কার্ড এখানে রয়েছে আর ওয়াই ওয়ান আর কেস ওয়াই টু তারা কীরকম পাবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকে না আর কেসাই ওয়ান আর কেস ওয়াই টু কার্ডের যে রেশনটা দেওয়া হয় এটা সম্পূর্ণ রাজ্য সরকারের রেশন কার্ড রাজ্য সরকার এইগুলো রেশন দিয়ে থাকে তো রাজ্য সরকারের যে কার্ড তাতে কিন্তু যেমন রেশনের পরিমাণ ছিল সেই রকমই কিন্তু আপনারা পাবেন এতে কোনো পরিবর্তন হচ্ছে না দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে আগে যেরকম আপনি রেশন পেতেন সেরকমই কিন্তু পাবেন কীরকম পাবেন আর কেউ সুয়াই ওয়ান রেশন কার্ড থাকলে আপনি চাল পাবেন পাঁচ কেজি মাথাপিছু যতগুলো কার্ড থাকবে প্রতিটি কার্ডের জন্য পাঁচ কেজি করে পাবেন দুটো কার্ডে দশ কেজি তিনটা কার্ডে পনেরো কেজি চারটা কাজে কুড়ি কেজি এইভাবে চাল পাবেন আর এখানে কিন্তু কোনো আটা আপনি পাবেন না আর কেউ সুয়াই টু রেশন কার্ড যদি আপনার থাকে তাহলে আপনি চাল পাবেন দুই কেজি মাথাপিছু বিনামূল্যে তার মানে দুটো কার্ড থাকলে চার কেজি চাল তিনটা কার্ড থাকলে ছয় কেজি চারটা কার্ড থাকলে আট কেজি চাল পাবেন আর কোন রকম আটা আপনারা কিন্তু পাবেন না কারণ আটা আর কেসু ওয়াই টু বা আর কেসাই ওয়ান কার্ডে দেওয়া হয় না বোঝাতে পেরেছি তার মানে নতুন এই লিস্ট অনুযায়ী আপনারা দু হাজার ছাব্বিশে যে জানুয়ারি মাসে রেশন পাবেন এই অনুযায়ী কিন্তু আপনারা পাবেন তো সরকার কিন্তু চালের পরিমাণ কমিয়ে আটার পরিমাণ বাড়িয়ে দিয়েছে তো আপনারা এই বিষয়টা কী রকমভাবে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন